মোহাম্মদ জাফর ইকবালের গল্প অবলম্বনে যুদ্ধভিত্তিক আমার বন্ধু রাশেদ সিনেমাটি দেখেছেন নিশ্চয়। এক কিশোরের চোখে দেখা ১৯৭১ সালের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। দেশকে পাকিস্তানিদের হাত থেকে মুক্ত করতে যারা যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, তাদের মধ্যে শিশু কিশোরদের সংখ্যা কম নয়। অস্ত্র হাতে যুদ্ধ করার পাশাপাশি লুকিয়ে মুক্তি বাহিনীকে অস্ত্র সরবরাহ, পাকিস্তানি ঘাঁটি ও অবস্থান সংক্রান্ত ম্যাপ তৈরিতে সহায়তা, এমন নানাভাবে তারা যুদ্ধে অংশ নিয়েছিল। তেমন কিছু বিচ্ছু কিশোরের যুদ্ধে অংশগ্রহণের কাহিনী নিয়েই নির্মিত এই সিনেমাটি। সিনেমাটির গল্প ইবুর কণ্ঠে বর্ণিত হলেও মূল চরিত্র রাশেদ। এ রাশেদের অতীত বর্তমান নিয়ে আমাদের এই ভিডিওটি। ছোট্ট সেই ছেলেটি এখন কত বড় হয়েছে, কোথায় কি করছে, এ নিয়েও কিছু তথ্য জানাবো ভিডিওটিতে। তার জন্য ভিডিওটি না টেনে পুরোটা মন দিয়ে দেখতে থাকুন। শুরু করছি মূল কথা। রাশেদ ১৯৭১ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের এক দুরন্ত নির্ভীক কিশোর চরিত্র। যে বয়সে সবাই বাবা মায়ের সাথে ঘরে বসে দিন কাটায়, সে বয়সে রাশেদ রাত বিরাতে মিছিলে ইয়াহিয়া খানের বিরুদ্ধে স্লোগান দেয়, মুক্তি বাহিনীর সাথে বন্ধুত্ব গড়ে তোলে, জীবনের ঝুঁকি নিয়ে মুক্তি বাহিনীকে সহযোগিতা করে। রাশেদকে দেখে উজ্জীবিত হয় তার বন্ধুরাও, তারাও এগিয়ে আসে। উল্লেখ্য যে সিনেমাটিতে ছেলেটির আসল নাম রাশেদ নয়, স্কুলের শিক্ষক তার ছাত্রদের নিয়ে রাশেদকে এ নামটি দিয়েছিলেন। গল্পের শুরুতে লাড্ডু তথা রাশেদ তার বন্ধুদের সাথে পরিচিত হয়। গল্পের দুটি প্রাণবন্ত চরিত্র অরুয়াপা আর শফিক ভাই। শফিক ভাই রাশেদ ও তার বন্ধু ইবুসহ সবার প্রেরণা। শফিক ভাই অপারেশনে গিয়ে পাকিস্তানি হানাদারদের হাতে ধরা পড়লে রাশেদের নেতৃত্বে তার বন্ধুরা দুঃসাহসিক এক অভিযানের মাধ্যমে মুক্ত করে তাকে। রাশেদের এমন বেশ কিছু দুঃসাহসের কিছু জীবন্ত চিত্র পাওয়া যায় আমার বন্ধু রাশেদ সিনেমাটিতে। অবশেষে রাজাকারদের হাতে শহীদ হয় নির্ভীক কিশোর মুক্তিযোদ্ধা রাশেদ হাসান। তবুও মৃত্যুর মুখে দাঁড়িয়ে সে একটিবারও পশ্চিম পাকিস্তানের আনুগত্য স্বীকার করেনি। বীরের মতো জীবন দিয়েছে, তবু মাথা নত করেনি। সিনেমাটিতে রাশেদ চরিত্রে যে ছেলেটি অভিনয় করেছিল, বাস্তবে তার নাম আফনান চৌধুরী জাও আতা আফনান। আফনানের ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আকর্ষণ থাকলেও অভিনয়ের সুযোগ হয়নি। ছোটবেলা থেকেই হলিউডের চলচ্চিত্রের ভক্ত। বিশেষ করে তার প্রিয় কাল্পনিক চরিত্র ছিল ব্যাটম্যান। স্কুলে পড়াকালীন সময়ে পরিচালক মোর্শেদুল ইসলাম আমার বন্ধু রাশেদ চলচ্চিত্রের জন্য চরিত্র নির্বাচনী স্কুলে আসেন। তখন তার প্রথম অভিনয়ের সুযোগ আসে। সে সময়ের স্মৃতি স্মরণ করে আফনান জানান, তখনই প্রথম ক্যামেরার সামনে আসা। তার আগে অবশ্য অন্যদের শট দেখে আইডিয়া করছিলাম কেমন হতে পারে। কিছুটা নার্ভাস ছিলাম, কিন্তু সংলাপগুলো কিভাবে জানি ঠিকঠাক বলে গেলাম। আফনান জানান, তার সাথে ছিলেন অভিজ্ঞ ডক্টর এনামুল হক, তিনিও বেশ সহায়তা করেছিলেন। পরিচালক মোর্শেদুল ইসলামও সব ধরে ধরে শিখিয়ে দিয়েছেন। আফনান বাংলাদেশের ঢাকার একটি মুসলিম পরিবারে ২৯ আগস্ট ১৯৯৪ সালে জন্মগ্রহণ করেন। সিনেমাটি মুক্তির পরের বছর ২০১২ সালে ঢাকার Dhanmondi government boys high school থেকে এসএসসি এবং এরপর ঢাকা সিটি কলেজ থেকে ২০১৪ সালে এইচএসসি পাশ করেন। তারপর তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ সম্পন্ন করেন।
প্রথম অভিনয় হিসাবে কিশোর মুক্তিযোদ্ধার চরিত্রটি অনবদ্যভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হওয়ার পর একাধিক বিজ্ঞাপন চিত্র, নাটক এবং টেলিফিল্মেও অভিনয় করেছেন, পেয়েছেন দর্শকপ্রিয়তা। তবে মিডিয়ার কাজে তিনি খুব বেশি নিয়মিত নন। বছর কয়েক আগে তিনি কাজ করলেও সাম্প্রতিক সময়ে তাকে মোটেও কাজে দেখা যায়নি। এ সময় তার কোনো বিজ্ঞাপন কিংবা নাটকও রিলিজ হতে দেখা যায়নি। এছাড়া গণমাধ্যমে সাক্ষাৎকারেও যে তাকে দেখা মিলে তেমনটাও নয়। তাই আফনানের বর্তমান অবস্থা সম্পর্কে খুব বেশি জানা যায়নি। দর্শক, ভিডিওটি এখানেই শেষ হতে পারত, তবে আমার বন্ধু রাশেদ সিনেমা সহ সকল যুদ্ধভিত্তিক সিনেমার বিষয়ে কিছু কথা বলতে চাই। কোনো ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আগাম অনুরোধ রইল। আপনি ভালোভাবে গবেষণা করে দেখলে পানির মতো পরিষ্কার হয়ে যাবে রাজাকাররা কখনোই ইসলামিক মতাদর্শে দীক্ষিত ছিল না এবং তাদের দাড়ি টুপিও ছিল না। বিপরীতে আমাদের দেশের নাটক, সিনেমা ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজাকারদের কেন দাড়ি টুপি পাঞ্জাবির সাথে উপস্থাপন করা হয়? আপনি এমন কোনো মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক, সিনেমা পাওয়া যাবে না যেখানে রাজাকারের বেশে দাড়ি টুপি নেই। কেন এই নোংরা কাজটি করা হয় বলতে পারবেন? রাজাকাররা দাড়ি টুপির ধারক ছিল কিংবা এটা তো তাদের কমন বেশভূষা ছিল না, তবুও কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজাকারদের বেশভূষায় দাড়ি টুপি সংযুক্ত করা হয়? সকল মুক্তিযোদ্ধার প্রতি সম্মান রেখে এবং পাকিস্তানি হানাদার ও রাজাকারদের প্রতি ঘৃণা রেখে কথাগুলো বলছি। রাজাকারের প্রতি আমাদের বিন্দুমাত্র ভালোবাসা দূরে থাক, থুথু দেওয়ার রুচিও নেই। বিপরীতে ইসলামী বেশভূষা, দাড়ি টুপির প্রতি আমাদের আবেগ অনুভূতি জড়িয়ে আছে। এসব তো একটা নির্দিষ্ট ধর্মের ধর্মীয় চিহ্ন, এ নিয়ে নোংরামি না করলেই নয় কি? ভবিষ্যতে আরও যত সম্ভব যুদ্ধভিত্তিক সিনেমা তৈরি হোক, তাতে কারো কোনো আপত্তি থাকার নয়, বরং এতে আমাদের পরবর্তী প্রজন্ম যুদ্ধের সম্পর্কে জানতে পারবে। তবে এইভাবে দাড়ি টুপি পরিয়ে যেন কাউকে রাজাকারের চরিত্রে অভিনয় করানো না হয়, সেই দাবি শুধু কারো একার নয়, বরং সমস্ত মুসলিম উম্মার বলেই মনে করি। আপনিও তাই মনে করলে ভিডিওটির কমেন্ট বক্সে ইয়েস লিখুন, না হলে নো লিখেও আপনার মতামত জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফিজ।